আসসালামু আলাইকুম, আমি ডায়েটিশিয়ান নন্দিতা। আজকে আমরা কথা বলবো কাঁচা হলুদ খাওয়ার সঠিক উপায়। আমরা সকলেই জানি কাঁচা হলুদ আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। কাঁচা হলুদ আমাদের ত্বকের উজ্জ্বলতা বাড়ায়, এতে অ্যান্টিঅক্সিডেন্টও রয়েছে, অ্যান্টি ইনফ্লামেটরি প্রপার্টিজ রয়েছে যা আমাদের ব্যথা বেদনা কমাতে সাহায্য করে। এছাড়া এটা হার্ট, ক্যান্সার এবং আর্থ্রাইটিসের রোগীর জন্য খুবই উপকারী। কাঁচা হলুদ খাওয়ার সঠিক উপায় কী? কাঁচা হলুদ খাওয়ার সঠিক উপায় হচ্ছে, কাঁচা হলুদে এক ধরনের উপাদান রয়েছে কারকিউমিন। এই কারকিউমিন আমাদের বডিতে অ্যাবজর্ব হতে একটু সমস্যা হয়। সেক্ষেত্রে কাঁচা হলুদের সাথে যদি আমরা গোলমরিচ অ্যাড করি, গোলমরিচে পিপারিন নামক এক ধরনের উপাদান রয়েছে যেটা এই কারকিউমিনকে আমাদের বডিতে অ্যাবজর্ব হতে সাহায্য করে। তাই যখনই আপনারা কাঁচা হলুদ খাবেন সাথে 5-6টি গোলমরিচ অ্যাড করে খাবেন। কাঁচা হলুদ খাওয়া কাদের জন্য ক্ষতিকর? সেক্ষেত্রে প্রথমেই আছে যারা গর্ভবতী মায়েরা আছেন, কারণ তারা যদি কাঁচা হলুদ খান তাহলে তাদের ইস্ট্রোজেন হরমোনের পরিমাণ বেড়ে যাবে, ফলে ব্লিডিং হওয়ার সম্ভাবনা থাকে, অনেক ক্ষেত্রে অ্যাবর্শনও হতে পারে। যাদের ডায়াবেটিস আছে তাদের হাইপোগ্লাইসেমিয়ার হওয়ার সম্ভাবনা থাকে। কাঁচা হলুদ গ্লুকোজ লেভেল কমাতে সাহায্য করে, তাই যাদের ডায়াবেটিস আছে এবং হাইপোগ্লাইসেমিয়ার প্রবণতা রয়েছে বেশি তারা অ্যাভয়েড করবে। যাদের কিডনি স্টোন আছে বা আগে কিডনি স্টোনের অপারেশন হয়েছে তারা অ্যাভয়েড করবেন, কারণ কাঁচা হলুদে অক্সালেট নামক এক ধরনের উপাদান রয়েছে যেটা ক্যালসিয়াম এবং অক্সালেট মিলে আমাদের শরীরে পাথর তৈরি করে। এছাড়া যাদের গলব্লাডার স্টোন রয়েছে তারাও সেটা অ্যাভয়েড করবেন। এছাড়া GERD যাদের ভুগছেন অর্থাৎ গ্যাস্ট্রো ইসোফেগাল রিফ্লেকশন ডিসঅর্ডার রয়েছে তারা এটি অ্যাভয়েড করবেন। যাদের হয়তো চোকা ঢেকুর ওঠে বা ঘুম থেকে উঠলে চোকা ঢেকুর ওঠে অথবা বমি বমি ভাব হয় তারা এটা অ্যাভয়েড করবেন। এছাড়া যাদের অ্যানিমিয়া রয়েছে বা রক্ত স্বল্পতা রয়েছে তারা অ্যাভয়েড করবেন, কারণ আয়রনের ঘাটতি রয়েছে যারা, তারা যদি আয়রনযুক্ত খাবার খান এবং সাথে আবার কাঁচা হলুদ খান, এই কাঁচা হলুদ আয়রন অ্যাবজর্পশন হতে বাধা প্রদান করে, তাই আপনারা সেটা অ্যাভয়েড করবেন। এছাড়া যাদের ব্লিডিং ডিসঅর্ডার রয়েছে, স্পেশালি যারা খুব শীঘ্রই কোনো সার্জারিতে যাচ্ছেন তারা এটা অ্যাভয়েড করবেন। যাদের হার্টের সমস্যা রয়েছে এবং ব্লাড থিনার ওষুধ খাচ্ছেন তারা কাঁচা হলুদ অ্যাভয়েড করবেন, কারণ কাঁচা হলুদ রক্তকে পাতলা করতে সাহায্য করে, তাই আপনারা সেটা অ্যাভয়েড করবেন।
আপনাদের স্বাস্থ্য বিষয়ে সচেতন করার জন্যই আমাদের এই আয়োজন। তাই প্রতিনিয়ত স্বাস্থ্য বিষয়ে বিভিন্ন টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি লাইক ও শেয়ারের মাধ্যমে সবাইকে আমাদের সঙ্গে সংযুক্ত হবার সুযোগ করে দিন।